We want justice. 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 এই দোষীদের ডাকছে যারা, তাদের জানাই ঠিক ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার। আরে আন্দোলন চালিয়ে যাব যতদিন না আমার বোনের বিচার পাবো।
কোনো রাজনৈতিক দলের পতাকা নিয়ে নয়, শুধুমাত্র ছাত্র যুবরা বেলডাঙ্গার বিভিন্ন এলাকা জুড়ে তিলোত্তমা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে পথে নামল। এদিন সন্ধ্যে সাতটাতে শুরু হয় তাদের এই আন্দোলন। একাধিক এলাকা পরিক্রমা করে বেলডাঙ্গা ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের আরজি করের ঘটনায় দোষীদের ফাঁসি চেয়ে পথসভা করে। যতদিন না এই তিলোত্তমা খুনের মূল অভিযুক্তকে শাস্তি দেওয়া হবে, ততদিন ছাত্রছাত্রীরা এইভাবেই পথে নেমে প্রতিবাদ জানায়।
সারা ভারতে একই স্বর, ছাত্রছাত্রীর একটাই স্বর, ছাত্র যুবর একই স্বর।
আরজিকরের হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমাদের এই মিছিল বেরিয়েছে। আমরা চাই আরজি করে যে হত্যাকাণ্ড হয়েছে তার সাথে যে দোষীরা যুক্ত রয়েছে তারা শাস্তি পাক, তাদের ফাঁসি হোক।
আমি চাইছি যে দোষীরা, আমার দিদিকে যে হত্যা করেছে সে দোষীদের ফাঁসি চাক, ফাঁসি হোক সেটা।
আমরা স্বাধীনভাবে একাই রাতে বেরোতে সরকার দিতে পারবে, আমরা সুরক্ষিত, আমরা নারীরা সুরক্ষিত হতে চাই। নিরাপত্তার জন্য আজ আমরা রাস্তায় বেরিয়েছি, দর্শকদের শাস্তি চাই আমরা।
তিলোত্তমা হিসেবে জানছি যে ডক্টর ম্যাডামকে, সেই ডক্টর ম্যাডামকে যে নৃশংসভাবে কিছু মানুষরূপী পিশাচ ধর্ষণ করে খুন করেছে, তা তাদের আমরা ফাঁসি চাইছি। সেই সেই জন্য আমাদের বেলডাঙ্গায় সিআরজে স্কুলে আমরা যে সকল ফোর্সের জন্য খাটি, কিছু ছেলে পিলে, কিছুজন পুলিশের জন্য খাটে, সকলে আমরা সকালে রান করি, প্লাস আমাদের বোনেরা আছে, মা মা কাকিমারা আছে, সকলে যারা হাঁটে তারা সকলে আমরা একসঙ্গে মিলে আজকে এই আন্দোলনটা করলাম। এবং যতদিন না পর্যন্ত এই খুনিরা শাস্তি পাবে, ফাঁসি হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।